হ্যালো বন্ধুরা, good morning. Poulami mix blog চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো তোমরা তো দেখতেই পেলে আজকে আমার মর্নিংটা কিভাবে শুরু হলো। তো সোজা চলে এসেছিলাম ছাদে একটু প্রাকৃতিক দৃশ্য দেখতে। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি একটু ব্রাশ করে নিচ্ছিলাম। তো মনে হচ্ছিল যে একটুখানি হাঁটি, তো হাঁটতে এসেছিলাম আর কি ছাদে। তো বেলা হয়ে গেছিলো, আর বাইরে কোথায় হাঁটতে যাব, তো তাই জন্য ছাদে একটুখানি হেঁটে নিচ্ছিলাম। একা একা হাঁটতে যেতে ভালোই লাগে না, আগে সবাই মিলে বেশ হাঁটতে যেতাম, ভালো লাগতো। আর এখন আর সঙ্গী সাথী কাউকেই পাই না, তাই জন্য ছাদেই একা একা একটু হেঁটে নিচ্ছিলাম। তো সূর্য মামা সেই মাথার উপরে চওড়া হয়ে গেছে। তো এই যে এখানে আমি একটু মুখটা ধুয়ে নিচ্ছি। তো এবার চলে যাব নিচে, মুখ ধোয়া হয়ে গেছে আমার। এবার একটু দেখে নিচ্ছিলাম ছাদ থেকে যেন নামতেই ইচ্ছা করছিল না। আর প্রাকৃতিক দৃশ্যটা এতটাই সুন্দর লাগছিল, ওখানে আবার একটা হাম্বু এসে বসেছিল। তো চলো বন্ধুরা, সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে সোজা চলে এসেছিলাম ফুল তুলতে আমাদের ফুলের বাগানে। এর আগের ব্লগে তোমাদের তো দেখিয়েছি আমাদের ফুলের ব্লগ, মানে ফুলের বাগানটা কি সুন্দর, সমস্ত রকম গাছ রয়েছে এখানে। তো কিন্তু ফুলটা না কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি একদম ফোটা কমে গেছে, কেন কী কারণে জানি। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার নাম আমি জানি না, কিন্তু আমার যে বৌদি ভাই আছে তার মা দিয়েছিল এই গাছটা। তো আমার মা লাগিয়েছিল গাছটা, কাকিমা দিয়েছিলেন, আমার মা লাগিয়েছিল। গাছটা কি সুন্দর হয়েছে, তার মধ্যে আবার ফুলও ফুটেছে। তো এখানে আমি ফুলটা তাড়াতাড়ি করে তুলে নিচ্ছিলাম। তো চলো এখানে আমার ফুল তোলার ডান। এবার চলে এলাম আমি ঠাকুর ঘরে সোজা। তো তারপরে ফুলগুলো রেখে তারপরে চলে এলাম আমার একটু স্কিন কেয়ার করতে, আর চুলটা একটুখানি শুকিয়ে নিতে। তো চুলটা এখানে আমি আঁচড়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, কদিন ধরে এতটাই গরম পড়েছে, মানে আর ভালো লাগছে না। সেই কবে বৃষ্টি হয়েছিল, আবার যে কবে বৃষ্টি হবে জানি না। তো এইখানে আমি একটু সিঁদুরটা পরে নিলাম। তো তারপরে সিঁদুর পরে সোজা চলে এলাম ঠাকুর ঘরে, যাব এবার পুজো দিতে। তো তার আগে আমার মা বলল, ছাদে জামা কাপড়টা তুলে দিয়ে এসেছি বালতিটা, তুই একটু ছাদে জামা কাপড়টা মেলে দেবে? বললাম হ্যাঁ অবশ্যই দেবো, আমি তো কোনো কাজ বাজই করি না, এখানে এসে খালি বসে শুয়েই থাকি, দাও না, তুমি যেটা বলবে আমি সেটা করে দেবো। মা আমাকে সত্যি বলতে বাপের বাড়ি আসলে কোনো রকমই কোনো কাজ করতে দেয় না, কিন্তু আমি বলি মা এটা করে দেবো ওটা করে দেবো। আর সকালবেলা উঠে স্নান করে পুজো দিতে না আমার বেশ ভালোই লাগে, বলতে পারো একটা অভ্যাস হয়ে গেছে। কারণ আমি আমার শ্বশুরবাড়িতে সকাল সকাল স্নান করে পুজো দিতাম, তো এখানে এসেও আমার ঠিক মন চায় না শুয়ে থাকতে, সকাল সকালই উঠে যাই, উঠে গিয়ে স্নান টান করে পুজো দিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ছাদে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। সব জামা কাপড় আমার মা আজ কেচে দিয়েছে, আমি জাস্ট মেলে দিচ্ছি। এখানে এসে বন্ধুরা আমার কোনো কাজই থাকে না, আমার সোনা পাখির সব কাজই মা করে, এমনকি আমার জামা কাপড়ও মা ধুয়ে কেচে রেডি করে দেয়, আমি জাস্ট মেলে দিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রাকৃতিক দৃশ্যটা কি ভালো লাগছে দেখতে। তো এবার আমি চলে যাব নিচে, এবার আমার পুজোটা দিতে যাব। তো এখানে ছাদের দরজাটা বেঁধে দিলাম, এবার চলে যাব সোজা নিচে। অনেকটা দেরি হয়ে গেছে, এদিকে লাগছে প্রচণ্ড গরম, ছাদে এত রোদের তেজ, এত রোদের তাপ। তো এখানে চলে এসেছি, এত গরম গরম লাগছে, এত হাঁপিয়ে গেছি।
তো এই যে বন্ধুরা প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এইদিকে আমার বরমশাই চলে এসেছিলো আমাকে কিছু জিনিস দিতে, যেহেতু তোমাদেরকে তো বলেই দিয়েছি আমি বাপের বাড়িতে রয়েছি। তো এইখানে আমার মা ফুল টুল তুলে সমস্ত কিছু বাসন টাসন মেজে রেডি করে দিয়েছে, আমি জাস্ট বসে পুজো দেব। তো আমার শ্বশুরবাড়িতেও না আমার মা, আমার শাশুড়ি মা আমাকে সব ফুল টুল তুলে রেডি করে দেয়, আমি বসে পুজোটা দিই। তো এই যে বন্ধুরা আমি এখানে শিব ঠাকুরটা রেডি করছি স্নান করাবো বলে। তো এখানে আমি শিব শিব ঠাকুরটা স্নান করাবো বলে রেডি করে নিচ্ছি। তো এইবারে এই যে ঘি মধুটা নিয়ে নিলাম, ঘি প্রথমে একটু ঘি দিয়ে দিলাম, তারপর একটু মধু দেবো, মধু দিয়ে ঠাকুরটাকে একটু স্নান করে নিই শিব ঠাকুরটা। তো এইখানে ঠাকুরটা স্নান করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি দুটো আমার শিব বাবাকে স্নান করে নিচ্ছি, তারপরে আমার গনু দাদাকে একটু স্নান করিয়ে নিলাম। তো তারপরে আমার মা এনে হাজির করেছিল কত আকন্দ ফুল, তো এগুলো আমার শিব বাবার জন্য এনেছিল আকন্দ ফুল। কি ভালো লাগছে না বন্ধুরা দেখতে, তো খুবই ভালো লাগছে দেখতে, এক থোকা আকন্দ ফুল। তো তারপরে আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার মোমবাতিটা ধরিয়ে নিচ্ছি, প্রদীপটা তো জ্বালিয়ে নিচ্ছি, জ্বালিয়ে এবার ধূপকাঠি জ্বালিয়ে এবারে আরতিটা আমি করে নেবো। আমার আমার পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে এসছে। তারপরে সোজা চলে যাব নিচে, ওখানে মা আর পুজো সোনা আমার জন্য ওয়েট করছে। এই যে আমি একটু প্রদীপটা দেখিয়ে নিচ্ছি, তারপরে সোজা তোমাদের তো বললামই আমার সোনা পাখি আমার জন্য ওয়েট করছে। তো চলো আমার এখানে পুজো দেওয়া ডান। আমি তোমাদের সাথে একটু আমার ঠাকুর ঘরটা শেয়ার করে নিই, আমার পুজো দেওয়াটা শেয়ার করে নিই। তো আমার বড় মা, আমার গুরুদেব, আমার গোপাল, আমার শিব বাবা সবাইকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, ফুল সাজিয়ে হনুমানজি, এই যে আমাদের গুরুদেব, সবাইকে একটু দেখিয়ে দিলাম। এনার হচ্ছে আমার ঠাকুমা, ঠাকুরদা, দাদু, দিদা, বাবা, সবাইকে একটু ধূপকাঠি ঘুরিয়ে ধূপকাঠি দেখিয়ে সোজা চলে যাব নিচে। প্রচণ্ড গরম, আমাদের ওপরে ঘরটা গরম প্রচণ্ড। এই যে পুজো দিতে গেছি ঘেমে, তো হয়ে গেছে পুজো দেওয়া, চলে যাব নিচে। মা ওদিকে ব্রেকফাস্ট রেডি করে রেখে দিয়েছে। এই যে ব্রেকফাস্ট, আজকে একটু হালকা পাতলা ব্রেকফাস্ট করলাম। মা চিড়ে ধুয়ে রেডি করে দিয়েছিলো, আমি আর আমার সোনা পাখি ওইটাই খেয়ে নিচ্ছিলাম। জানো তো বন্ধুরা, আমরা আমি যা খাই ও এখনও তাই খায়, ওর জন্য আলাদা করে আর কিছু করা হয় না। তো তারপরে সোজা চলে এসেছিলাম রেডি হতে। এখন বাজে দুপুর ঠিক বারোটা। তো মানে রেডি হয়ে নিচ্ছিলাম। আজকে আমার দিদির ছেলের জন্মদিন। দেখতে দেখতে সবাই কত বড় হয়ে যাচ্ছে আর আমরা বুড়ি হয়ে যাচ্ছি। তো আজকে নীলু বাবার জন্মদিন, তো আমার আজকে ওখানে ইনভাইট ছিল আমার মায়ের সোনা পাখির, তো ওখানেই চলে যাব। নীলু বারবার করে বলেছিল আমাকে, পলু মানে আমার জন্মদিনে কিন্তু তোকে থাকতেই হবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো হচ্ছে আম সত্ত্ব। তোমাদের তো সকালে দেখিয়েছিলাম যে আমার হাজ বর এসেছিলো আমাকে কিছু দিতে, তো আমার শাশুড়ি মাই আমার জন্য আমসত্ত্বগুলো পাঠিয়েছিল বানিয়ে। তো খুব সুন্দর আমসত্ত্ব বানায়। তো এই যে এখানে ঠাম্মির পাঠানো আমসত্ত্ব খাচ্ছিল। এই যে বক, একটা এই বকটা না আমাদের এখানে থাকে, ড্রেনের মাছ খায় খালি। তো ওই যে দেখতে পাচ্ছ আমার সোনা পাখি মিমি আর দাদার হাত ধরে চলে যাচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের আজকে বার্থডে বয়। তো চলে এসেছিলাম জেঠির বাড়িতে, এসেই তো ওর নিজের একটা মানে পেয়ে গেছে জেমস, কার বার্থডে কে গিফট পাচ্ছে। তো যাই হোক, ও জেমস যেটা সব থেকে বেশি ভালোবাসে। তারপরে চলে এসেছিলাম আমার ক্ষুদে সদস্যদের সাথে একটু আড্ডা দিতে। এরা আমাদের থেকে বয়সে ছোট হলেও এদের সাথে আমার আড্ডা দিতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, তো এদের সাথে আড্ডা মারতে মারতে তারপরে সোজা চলে গেলাম তোমাদের সাথে একটু বার্থডে বয়ের স্পেশাল মেনুগুলো শেয়ার করতে। পায়েস, পাঁচ রকম ভাজা, ডাল, ওদিকে ছিল পাঁপড়, মিষ্টি, এদিকে ছিল হচ্ছে বাটা মাছের ঝোল স্পেশালি আমার জন্য করেছিল। তারপরে লাল শাক ভাজা, চিকেন, চাটনি, পাঁপড় সব ছিল, ওটা দেখানো হয়নি। তো তারপরে সোজা চলে এসেছিলাম আমার জেঠির ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করতে। এটা হচ্ছে আমার গপু, এটা হচ্ছে আমার বাপের বাড়ির গোপু সোনা। এর আগে তোমাদের ব্লগে দেখানো হয়নি। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ির গোপু সোনা, এটা হচ্ছে আমার জেঠির বাড়ির ঠাকুর ঘর, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে বার্থডে বয়ের লাঞ্চ থালি পুরো রেডি। এই যে বার্থডে বয়ও চলে এসেছে, এবার লাঞ্চ করতে বসবে। তা সবার আগে আশীর্বাদ করবে, তারপরে লাঞ্চটা করবে। তো তারপরে যে দেখতেই পাচ্ছ আমার দুষ্টুটা আমার দাদা ছেলের পিঠে উঠে দুষ্টুমি করছে, এত দুষ্টু হয়েছে না। তারপরে এই যে আশীর্বাদের সমস্ত কিছু, তারপরে তোমাদের তো আগেই বলেছি জেঠি অনেক কিছু রান্না করেছিল। এদের স্যালাড, ডাল, দই কাতলা, চিকেন, চাটনি, পাঁপড়, দশ রকম মিষ্টি, দই, পায়েস, তারপরে যা যা থাকে আর কি, চিপস টিপস। তো এই যে দেখো আমার বোন মানে আমার সুচু সোনাকে ক্যাডবেরি দিয়েছে, আর দাদারা নিয়ে নিচ্ছে, আর ও বিরক্ত হয়ে যাচ্ছে, আর দাদারা ওকে বিরক্ত করছে। তারপরে রিজু দাদার সাথে একটু ভিডিও কল করে নিচ্ছিলো আমার দাদার ছেলে। তো তারপরে এই যে লাঞ্চ রেডি, লাঞ্চ এবার তো আশীর্বাদের পালা। আমার এটা হচ্ছে দিদি, মানে হচ্ছে বার্থডে বয়ের মাম্মাম। তো বার্থডে বয়ের মাম্মাম এদিকে ওকে আশীর্বাদ করে নিচ্ছে। তো তারপরে ওটা হচ্ছে ওর রিঙ্কি মিমি সবাইকে একটু দেখিয়ে নিলাম। দিদি আমার সোনা পাখিকেও একটুখানি আদর করে নিচ্ছে। এই যে তার সাথে সাথে আমার সোনা পাখিকেও একটু আশীর্বাদ করে দিচ্ছে দিদি। তারপরে আমার মা চলে এসেছে আশীর্বাদ করতে, এবার মায়ের আশীর্বাদের পালা।
তো তারপরে এটা হচ্ছে আমার নীলুর দিদুন, মানে হচ্ছে আমার বড় জেঠি। তো বড় জেঠি একটু আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে বড় জেঠি আশীর্বাদ করার পরে চলে এসেছে রিঙ্কি মিমি, মানে ওরও মিমি আর কি, আমাদের বৌদি। তো তারপরে করছি আমি আশীর্বাদ। অনেক বড় হ বাবা, অনেক ভালো হ, মানুষের মতো মানুষ হ, সুস্থ থাক, হাসি খুশি থাক, আর তোর সমস্ত স্বপ্ন যাতে পূরণ হয়, আর তুই যে উদ্যোগটা নিয়ে যে তুই এগোচ্ছিস সেটা যাতে সফল হয়। তো আজকের যে উদ্যোগটাও নিয়ে এগিয়েছে, তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, তো এখানে ওকে পেপসি খাইয়ে দিচ্ছিলাম, সবাই ওকে পায়েস খাওয়াচ্ছিলো, গাটা গুলিয়ে যাচ্ছিলো, তো আমি একটু পেপসি খাওয়ালাম। তো চলো বন্ধুরা, এখানে ওর লাঞ্চ করা মানে লাঞ্চ করতে বসে পড়েছে আর কি। তারপরে আমরাও বসে পড়েছিলাম, দিদি আমাদের লাঞ্চ করতে দিয়ে দিয়েছিল। এখানে এই যে বার্থডে বয় লাঞ্চ করছে, এই যে এটা হচ্ছে আমার লাঞ্চের মেনু। আমি আজকে বলেইছিলাম তোমাদের আমি আর কোনো কোনো অয়েলি ফুড খেতে চাইছি না, তাই জেঠি আমাদের জন্য স্পেশালিভাবে বাটা মাছের ঝোল করেছিল পাতলা করে।
এই যে এইখানে আমার দিদির ছেলে দাদার ছেলে ওর সাথে একটু দুষ্টুমি করছিল, আমার ছেলের সাথে পেপসি খেতে চাইছে, ও দিচ্ছেই না। আমি বললাম দে বাবা দে, একটু দে। তো তারপরে সোজা চলে এসেছিলাম তোমাদের সাথে সন্ধেবেলা। তো এই যে সন্ধ্যের লুক, ওর বার্থডে বয়ের সন্ধ্যের লুক তোমাদের তো আগেই বলেছি, ও একটা নতুন উদ্যোগ নিয়ে আজকে ওর বার্থডেটা সেলিব্রেট করতে চাইছিল, মানে বার্থডে সন্ধেটা। তো তার জন্যই ও রেডি হয়ে নিয়েছে, ও যাবে একটু নৈহাটি স্টেশনে। এই যে তোমাদের তো আগেই বলেছি, ওর ইচ্ছে ছিল আজকের ওর বার্থডের দিনটা, মানে বার্থডে রাতটা, সন্ধেটা একটু সব অন্য সবাইদের দিয়ে সেলিব্রেশন করবে। তাই ও চেয়েছিল নৈহাটি স্টেশনের যত মানে বয়স্ক দাদু দিদারা রয়েছে, যত সবাই রয়েছে, তাদেরকে একটুখানি সেবা দেবে। তো সেখানে ও চলে গেছিলো সেবা দিতে। তোর মানে উদ্যোগ মানে উদ্যোগ যেটা সেটা সফল হয়েছে।
তো এই উদ্যোগটা সফল করতে শ্রী শ্রী নিগমানন্দ মহারাজের সমস্ত গুরু ভাই বোনরার পাশে ছিল, সাথে ছিল। তো তারপরে চলে এসেছিলো একটা কেক নিয়ে কাটিং করতে, তখন আমরা ছিলাম না, অনেকটা রাত হয়ে গেছিলো, ঝড় বৃষ্টিও নেমে গেছিলো। তো বার্থডের দিনটা বার্থডের কেক কাটিং দিয়ে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।